মধ্যরাতে লাইভে এসে যেন বোমা ফাটালেন তিশা। আপত্তিকর ভিডিও ধারণ নিয়ে সরাসরি আঙ্গুল তুললেন যুবকের বিরুদ্ধে। সোশ্যাল মিডিয়া শুরু হয়েছে তোলপাড়। শুটিংয়ের সাংবাদিক পরিচয় লুকিয়ে আপত্তিকর ভিডিও ধারণ করেছে এক যুবক। বুধবার দিবাগত রাতে ফেসবুক লাইভে এসে এমনই অভিযোগ তুললেন অভিনেত্রী তাসনুভা তিশা। কিন্তু কে সেই যুবক, কার বিরুদ্ধে অভিযোগ আঙ্গুল তুলেছেন তিশা, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। কাউসার্স কিংডম নামে একটি ফেসবুক পেজ এবং ওই পেজের কর্ণধারের বিরুদ্ধে অভিযোগ করেছেন এই অভিনেত্রী। এর আগে এক ফেসবুক স্ট্যাটাসে ওই যুবকের ছবি পোস্ট করে তার পরিচয় জানতে চান তিনি। ফেসবুক লাইভে তিশা বলেন, কিছুক্ষণ আগে এক ব্যক্তির ছবি দিয়ে একটি পোস্ট করেছি, তিনি নিজেকে সাংবাদিক পরিচয় দেন। চার পাঁচ দিন আগে নবাবগঞ্জে আমাদের শুটিং ছিল, বাপ্পি খানের পরিচালনায় একটি নাটক করেছিলাম। সেখানে অনেক সাংবাদিক এসেছিলেন। আমার এবং আমার সহশিল্পী আরশ খানের সাক্ষাৎকার নেন, সেখানে তিনি ছিলেন। আমি ভেবেছি তিনি সাংবাদিক, কিন্তু এই লোক সাংবাদিক তো দূরের কথা, তিনি আদৌ মানুষ কিনা আমার সন্দেহ। কারণ তিনি লুকিয়ে বিভিন্ন অভিনেত্রীদের আপত্তিকর ভিডিও ধারণ করেন, যেটা আমারও করেছেন। সেটির ভিউ দুই দশমিক এক মিলিয়ন ছড়িয়ে গেছে। ভিডিওটি ছড়িয়ে গেছে এবং নামানো সত্ত্বেও অনেকের কাছে আছে। ঘটনার বর্ণনা দিয়ে তাসনুভা তিশা বলেন, আউটডোর শুটিংয়ে আমরা যারা অভিনেতা অভিনেত্রী, আমাদের লেপেল পরার আলাদা কোনো জায়গা থাকে না, নিজেদের মতো করে পড়তে হয়। আমি খোলা মাঠে শুটিং করছিলাম, সামনে সাংবাদিকরা ছিলেন। ভেবেছিলাম সাংবাদিক ভাইরা কখনো এমন কাজ করবেন না, তাই আমার মতো করে লেপেল পরেছিলাম এবং ঠিক করছিলাম। সে ভিডিও সে ধারণ করে কাউসার কিংডম নামে এক পেজে আপলোড দেয়। অভিনেত্রী বিস্ময় প্রকাশ করে বলেন, কতটা বিবেকহীন ও শিক্ষার অভাব হলে মানুষ এ ধরনের কাজ করে। এ ধরনের কিছু ব্যক্তি আছে যারা নিজেদের সাংবাদিক বলে দাবি করেন, কিন্তু তারা আসলে সাংবাদিক নয়। একজন অভিনেত্রী হিসেবে আমি এই লোকের বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নেব। তিনি কোনো শুটিং স্পটের আশেপাশে কখনো যেন আসতে না পারেন, তাকে বয়কট করা উচিত। তিশা জানান, ওই যুবকের পেজে আরও অভিনেত্রীদের ভিডিও আছে। তিনি বলেন, হয়তো বলার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো নামিয়ে দিয়েছে, কিন্তু তার পেজে শুধু আমি না, আরও অনেক অভিনেত্রীর ভিডিও আছে, যেগুলো তিনি লুকিয়ে লুকিয়ে ধারণ করেছেন। লুকিয়ে ধারণ করে আপত্তিকর ভিডিও পেজে পোস্ট করেছেন। সেখানে সারিকা সাবাহ আপু, অর্চিতা স্পর্শিয়া, তানিয়া বৃষ্টি, কুসুম শিকদার আপুর ভিডিও আছে। অভিযুক্ত যুবকের নাম উল্লেখ করে তাসনুভা তিশা বলেন, কাউসার নামে ওই লোক নিজেকে সাংবাদিক বলে পরিচয় দিয়ে হয়তো সবার সামনে যান, গিয়ে সমস্ত কার্যকলাপ করেন। আমি সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনাদের নিশ্চয়ই এ ব্যাপারে করণীয় কিছু আছে। আমরা কলাকৌশলী যারা আছি, অভিনেতা অভিনেত্রী যাদের নাম মেনশন করলাম, আপনারা ওই বিষয়ে পরামর্শ দিন, জানাবেন কি করা উচিত। সর্বশেষ বলেন, এই লোকের বিরুদ্ধে আমি অ্যাকশন নিতে চাই। সে যেন সাংবাদিকতা তো দূরের কথা, কোনো শুটিং স্পটে বা কোনো অনুষ্ঠানে, মিডিয়া অ্যাওয়ার্ড অনুষ্ঠানেও আশেপাশে যেন আসতে না পারে, তাকে বয়কট করা হোক। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz related update informative video পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।